নমস্কার, Bangali Invest Karo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের ভিডিওটা হচ্ছে যেটা আমাকে সবথেকে বেশি বেদনা, যে আমি বিভিন্ন মানুষের সঙ্গে ফোন করছে, বিভিন্ন মানুষ আসছে, retirement planning, retirement planning, retirement planning, sir কিভাবে করব, কোথা থেকে শুরু করব। তো আজকে এই ভিডিওটায় আপনারা বিশদ জানতে পারবেন কোথা থেকে শুরু করবেন বা কিভাবে শুরু করবেন। যদি কারো অসুবিধা হয় অতি অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন যদি বুঝতে না পারেন। কারণ RETIREMENT PLANNING করার জন্যে আপনার পরিকল্পনা দরকার। উইদাউট প্ল্যানিং, পরিকল্পনা ছাড়া আপনি RETIREMENT PLANNING করতে পারবেন না। এবং না করলে, প্ল্যানিং করলে বা গোল, আমার রিটায়ারমেন্টে কি কি জিনিস লাগবে রিটায়ারমেন্টের সময়, সেই গোলটা যদি আমার ক্লিয়ার করা থাকে তাহলে আপনার RETIREMENT PLANNING করার অনেক অনেক সুবিধা হবে এবং কিভাবে করবেন তাহলে আপনি জানতে পারবেন। কারণ একটা সফল RETIREMENT PLANNING করলে ভবিষ্যতে আপনাকে কারো কাছে হাত পাততে হবে না, এটা গ্যারান্টি। কারণ আমি অনেক আমার ভিডিও বলেছি, দেখবেন এরকম ভিডিও আছে, এটা একটু স্পেশাল, কারণ অনেকে আমার কাছে আসছে, প্রচুর ফোন আসছে retirement planning, retirement planning, retirement planning. কারণ আমরা যারা অবসলেট হয়ে গেছি 1965-এ থেকে প্রায় কাছাকাছি বা 70-র মধ্যে জন্ম, বা যাদের বয়স 50 হয়ে গেছে, তারা এখন খাবি খাচ্ছে retirement planning, retirement planning, retirement planning একটা। আর যারা রিটায়ার করে গেছে, যারা প্ল্যানিং করেননি, কারণ তারা দেখতে পাচ্ছে আজকে ইনফ্লেশন নামক রাক্ষসটা আমাদের যা এফডির ইন্টারেস্ট, ইনফ্লেশনও মোরালের সেম, তাহলে টাকার কোনো গ্রোথ নেই। সেটা আমি এই ভিডিওয় বিশদভাবে দেখাচ্ছি, আপনারা জানুন, বুঝুন, দিয়ে ইনভেস্ট করবেন। আমার কাজ হচ্ছে বাঙালিদের মধ্যে যতটা সম্ভব এটার ওপর, এই RETIREMENT প্ল্যানিংয়ের ওপর অ্যাওয়ারনেস তৈরি করা। কারণ ইয়াং জেনারেশন আস্তে আস্তে বিভিন্ন ইউটিউবারদের মাধ্যমে বা নিজেদের এআইয়ের যুগে বা আইটির যুগে তারা অনেক জিনিস জানতে পারছে। যারা 50 হয়ে গেছে বা প্ল্যানিং করেনি তাদের পক্ষে অনেক অসুবিধা হচ্ছে কীভাবে আমি RETIREMENT PLANNING করব না বুঝে, কারণ টাইমটা তাদের শর্ট হয়ে আসছে, বা যারা রিটায়ার করে গেছে তাদের হাতে টাইম নেই, সেই টাকাটাই কীভাবে ম্যানেজ করবে সেটা জানাটা খুব জরুরি। প্রথমে কি করবেন, একটা লক্ষ্য নির্ধারণ করতে, আমার রিটায়ারমেন্টের সঙ্গে আমার কি কি জিনিস লাগবে, কোন বিষয়গুলো আপনি বিবেচনা করবেন সেগুলো আপনার জানা দরকার। কারণ এগুলো আমি কাউকে পার্টিকুলারলি বলতে পারবো না, কারণ বিভিন্ন জনের বিভিন্ন রকম রিকোয়ারমেন্ট হয় রিটায়ারমেন্টের পরে। তো অতএব এগুলো ওয়ান টু ওয়ান বসে তখন আমাদেরকে সলিউশন দিতে হয় কীভাবে প্ল্যানিং করতে হয়। আর তার আগে অনেকে প্ল্যানিং করছেন, প্ল্যানিং করার সময় জানবেন রিটায়ারমেন্টের পর আপনি কোথায় থাকতে চান, এটা বেশি ইম্পর্টেন্ট। নিজের বাড়ি, ভাড়া বাড়ি না বাড়ি করবেন, সেভাবে প্ল্যানিং করতে হয়। আপনার রিটায়ারমেন্টের পর মাসিক খরচ কত হবে, কারণ যারা প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন প্লাস সরকারি তো এখন যারা নতুন ঢুকছে তাদের ছেড়ে দিন, তাদের প্রাইভেট কোম্পানিতে পেনশন নেই।
বা রিটায়ারমেন্টের সময় সরকারি চাকরিও যারা করেন, যারা যা স্যালারি পেতেন পেনশন সেই অ্যামাউন্টের হয় না, এটা হঠাৎ একটা ধাক্কা। তো এমনভাবে প্ল্যানিং করুন RETIREMENT PLANNING, যখন আপনি রিটায়ার করবেন যে স্যালারিটা পেতেন ভাববেন এমন প্ল্যানিং আর্লি স্টেজ থেকে করব, তার 4 টাইমস আমি স্যালারি পাবো, দেখবেন তখন কত আনন্দ। তারপর দরকার কিভাবে রিটায়ারমেন্টের পর আমি আমার অবসর জীবন কাটাবো, খুব খুব দরকার। কোনো কাজে ইনভলভ থাকবো না থাকবো না একরকম পরিকল্পনা হবে। নিজেকে কিভাবে রিটায়ারমেন্ট পর জীবনযাপন করব সেটার প্ল্যানিং খুব দরকার। আগে থেকে সেগুলো প্ল্যানিং করে রাখলে রিটায়ারমেন্টের সময় আর্থিক এবং মানসিক সব দিক দিয়ে তাকে ভালো রাখবে। সেটা এখন থেকে আপনারা করতে থাকুন। যাদের 40 বছর বয়স হয়েছে বা যারা 45 প্লাস, তাদের জন্যে খুব ইম্পর্টেন্ট RETIREMENT PLANNING. আর যারা রিটায়ার করতে চলেছেন 1-2 বছর বাকি, তাদের কাছেও খুব ইম্পর্টেন্ট রিটায়ারমেন্টের পর কিভাবে আপনি আবার রুটিন জীবনযাপনটা কিভাবে নিয়ে যাবেন সেটা জানা খুব দরকার। প্লাস আপনার মান্থলি খরচ কত হবে, কারণ ইনফ্লেশন নামক রাক্ষসটা, সেখানে হয়তো ছেলেমেয়ের এডুকেশন কিছু কমতে পারে, বাট অন্য খরচ বাড়তে পারে, সেই জন্য কী কী জিনিস করতে হয় সেগুলো জানতে হবে। তার জন্য দরকার নিজের মানসিক গঠন খুব ইম্পর্টেন্ট, আপনি কিভাবে করবেন। ওই জন্য বললাম লক্ষ্য নির্ধারণ, গোল সেটিং, রিটায়ারমেন্টের জন্যে ভবিষ্যৎ গোল সেটিং, সেটা না করলে আপনার জন্যে অনেক প্রবলেম হয়ে যাবে। সেটা জানলে আপনার অনেক সুবিধা। 2 নম্বর, রিটায়ারমেন্টের পর আপনার ইনকাম কোথা থেকে আসবে এটা একদম ক্লিয়ার থাকা চাই। আয়ের উৎস কি, সোর্স অফ ইনকাম, পেনশন না এফডি ইন্টারেস্ট না আদার্স কিছু না রেন্টাল ইনকাম, তার জন্যে ভালো করে আপনার আইডিয়া থাকা দরকার। কারণ আমি মেজরিটি মানুষকে দেখছি পয়সা দেদার উড়িয়েছে, বা রিটায়ারমেন্টের কাছে এসে দেখছি সব পয়সা খরচ করে ফেলেছে, শুধু যে রিটায়ারমেন্ট বেনিফিটটা পাবে তার ওপর তাকে প্ল্যানিং করতে হবে এবং খুব দুর্বিষহ তাদের কাছে। আমি নিজের লাইফ এগুলো সমস্ত মানুষের করছি বলে আমি আপনাদের বলছি, আপনারাও এই জিনিস থেকে বাঁচার জন্য আগে থেকে নিজেদের পরিকল্পনা করুন। যদি হেল্প লাগে অতি অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, আমরা অতি অবশ্যই আপনাকে গাইড করব। কারণ জানুন, বুঝুন, দিয়ে পরিকল্পনা করুন, তাহলে আপনাকে কেউ ঠকাতে পারবে না। সো রিটায়ারমেন্টের পর আপনার কত খরচা হবে, সো একটা RETIREMENT PLANNING কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যদি না থাকে একটা সাধারণ উদাহরণ দিচ্ছি, উদাহরণটা দেখলে আপনি বুঝতে পারবেন। কারণ RETIREMENT PLANNING যদি ভালোভাবে না করেন, মাস্টার প্ল্যান করতে হবে। কোনো ইনস্ট্রুমেন্ট নেই বর্তমান যুগে, equity market is the best asset class. যারা বয়স 40 হয়েছে বা 35 হয়ে গেছে, SIP করুন, মানে ইনকাম থেকে মাইনাস ফিউচার হ্যাপিনেস দিয়ে বাকিটা খরচা করুন। ওই কাকেবু মেথড, যেটা আমার একটা ভিডিও আছে দেখে নেবেন কাকেবু মেথড কাকে বলে, কারণ এখানে দিতে গেলে বিশাল বড় হয়ে যাবে, সেই জন্যে কাকেবু মেথড আমার ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারেন কিভাবে প্ল্যানিং করতে হয়। Clear? So income minus future happiness is equal to current happiness, মানে যা পারেন খরচা করুন, উড়িয়ে দিন, কোনো দরকার না। বাট ফিউচার হ্যাপিনেসের জন্যে RETIREMENT PLANNING ভ্যাকেশন, যা যা লাগবে, আজ থেকে যদি পরিকল্পনা না করেন ভবিষ্যতে আপনি ঠকবেন। ক্লিয়ার? সেই জন্যে সরকার না আপনার রিটায়ারমেন্টের পর দেখবেন বিভিন্ন কোম্পানিতে ইপিএফ জিপিএফ কেটে রাখতো, সেখান থেকে যাতে একটা সঞ্চয় থেকে টাকা কেটে নিয়ে আপনার হাতে যায়, যাতে নষ্ট না করেন। সরকার কিন্তু বহু যুগ ধরে এই পদ্ধতিটা আছে, বাট সেখানে যে আজকের রেটে যা ইনফ্লেশনকে বিট করার জন্য যতটুকু ইন্টারেস্ট রেট দরকার, আপনারা বলুন না, আমাদের বাবারা বা এক সময় আমি 14% ব্যাংকের ইন্টারেস্ট দেখেছি, আজকে তার হাফ, ইনফ্লেশনও 7%। আজকে 14% যদি ব্যাংকে ইন্টারেস্ট হতো তাহলে কাউকে আর অন্য জায়গায় রিস্ক নিতে হতো না। সো আজকে ডেটে তার জায়গায় নতুন ইনস্ট্রুমেন্ট এসছে মিউচুয়াল ফান্ডের SIP। আর্লি স্টেজে SIP করলে আপনারা ফান্ড তৈরি করতে পারবেন কিভাবে সেটা দেখাচ্ছি। আর যারা রিটায়ার করছেন তাদেরও প্ল্যানিং করতে হবে কিভাবে আপনার রিটায়ারমেন্ট বেনিফিটটাকে এফডির থেকে ভালো পাওয়া যায়। আপনার যেখানে ইচ্ছা সেখানে করবেন, বাট আগে জানুন কোনটা আপনার বেনিফিট হবে। এফডি, এমআইএস পেনশন না মিউচুয়াল ফান্ড নামক একটা বস্তু আছে, সেখানে যদি আমি পাওয়ার অফ কম্পাউন্ডিং মানে রিটার্নটা অনেক রিস্ক আছে, রিস্ক আছে বলেই তো রিটার্ন হয়, আর সেটা কীভাবে হয় সেগুলো জানতে বুঝতে তাহলে আপনার লাভ হবে, আর জানতে তো ক্ষতি নেই, ঠিক না ভুল বলুন আপনারা? সো আমি একটা সিম্পল এক্সাম্পল দিচ্ছি, যদি রিটায়ারমেন্ট প্ল্যান এখন থেকে করেন, রিটায়ারমেন্টের সময় একটা আর্লি স্টেজে যারা কখন শুরু করা বলেছি না, যত তাড়াতাড়ি সম্ভব, সেটা কিভাবে হয় দেখুন। ধরুন আপনি এমনভাবে রিটায়ারমেন্ট প্ল্যানিং করবেন, ডিপেন্ড করবে কখন শুরু করবেন। আপনি বলেছেন না কোন সময় শুরু করার কথা, যত তাড়াতাড়ি পারবেন তত শুরু করুন। কারণ এখানে আপনাকে দেখিয়ে দেবো যত টাইম দেবেন আপনার কর্পাস তত তাড়াতাড়ি আরও ফাস্ট গ্রো করবে। কেউ যদি মনে করে পরে আমি বেশি টাকা দিয়ে করব, তাকেও যে আর্লি শুরু করবে সে বিট করে দেবে। দেখুন লাইভ এক্সাম্পল, কারণ আমি আপনাদের কাকেবো মেথড বললাম যে আপনি যদি এই টাকাটা ফিউচার হ্যাপিনেস ব্যাংকে রাখেন, ফিউচার হ্যাপিনেস ব্যাংক বোঝালাম আপনাকে, ফিউচার হ্যাপিনেস ব্যাংকে যদি কেউ 10,000 টাকা মান্থলি ইনভেস্ট করতে পারেন আপনার ইনকাম থেকে, ধরুন কেউ 40 বছরে শুরু করছেন, তার হবে 27,52,000। কেউ ধরুন 45 বছরে, মানে 60 মাইনাস এজ 15 বছর, সে কত পাবে? 66,85,000, যদি 15% রিটার্ন হয়। কারণ মিউচুয়াল ফান্ডের রিটার্ন 10 ইয়ার্স অ্যান্ড অ্যাবাভ দেখা যাচ্ছে, মিউচুয়াল ফান্ড রিটার্ন গ্যারান্টি নয়, কারণ কোনো বছর বেশি দেয়, কোনো বছর মাইনাস যায়, এখন যেমন চলছে, কোনো বছর আবার দারুণ দেয়, যেমন কোভিডের পর মার্কেটগুলো যেমন 25,000 থেকে আজকে 85,000, দারুণ রিটার্ন দেয়। সেজন্য কোনো বছর দুর্দান্ত রিটার্ন, কোনো বছর অ্যাভারেজ, কোনো বছর মাইনাস, অ্যাভারেজ 15% দেখা যাচ্ছে হিস্ট্রি। সো আপনার টাকাটা 15 বছর খাটলো 66 লাখ, আপনার টাকাটা 20 বছর, সো কখন শুরু করবেন চয়েস আপনার। 20 বছর খাটলো 1 কোটি 49, আপনার টাকাটা 25 বছর খাটলো 3 কোটি 24 লাখ, আপনার টাকাটা 30 বছর খাটলো 30 বছর খাটলো 6 কোটি 92। আর এই একটা রিটার্ন যদি একটু 19-20 হয়, ভালো ফান্ড 10 মানে নিচে কোনোদিন নামেনি, এই 15%-এর নিচে, এইটাই যদি একটুখানি আপনার মানে টাইম করতে পারেন, সেগুলো এই মার্কেটগুলো হচ্ছে টাইম করা, অ্যাডিশনাল রিটার্ন দেওয়ার জন্যে আপনাকে অনেক বেশি রিটার্ন দেবে। এই যে কারেন্ট মার্কেটে অ্যাডিশনাল বাই আমি বলেছি না, আমার অনেক ভিডিও আছে যে কিভাবে এখন রিটার্নের উপর রিটার্ন আনা যায়। সো এটা যদি করতে পারে, যাদের আছে এসআইপি চলছে, তার উপরে যদি অ্যাডিশনাল বাই করতে পারেন, আপনাদের আরও বেশি রিটার্ন দেবেন। কারণ মিউচুয়াল ফান্ডের মেন রিটার্নের ফান্ডা হচ্ছে, ফর্মুলা হচ্ছে কত বেশি ইউনিট আপনি সেম প্রাইসে কিনতে পারছেন। সো মার্কেট যখন পড়ে তখন ইউনিট বেশি পাবে, মার্কেট যখন ওপরে থাকে সেম প্রাইসে কিনলে আপনি রিটার্ন কম পাবেন। সেই জন্য মার্কেট মাঝে মাঝে পড়াটা হচ্ছে আশীর্বাদ ফর রিটার্ন। তাহলে দেখতে পাচ্ছেন, তা এই রিটার্নটা যদি অ্যাডিশনাল টপ আপ করে কেউ যদি 16% করতে পারেন, 1% বেশি, 8 কোটি 75 লাখ। ধরুন আপনি 30 বছরে আপনার কর্পাস তৈরি করেছেন, বা কেউ যদি মনে করেন এটা আমি বাড়িয়ে দেবো, ও আমি পরে শুরু করব, আজ মানে যদি শুরু না করেন কাল কালই হবে, টাইম চলে গেলে পারবেন না। শুরু করতে হলে আজই শুরু করতে হবে, কারণ টাইম is a factor. এটা যদি মনে করেন আপনি 10,000 20 বছর করেছে, আপনি 3 টাইমস দিচ্ছেন 30,000, 30,000 যে আপনি 10 বছর 3 টাইমস আপনি এসআইপি বাড়িয়েছেন, আপনার হলো 82 লাখ। আর এসে আপনার 1/3 দিয়েছে, বা 30 বছর তার পাওয়ার অফ কম্পাউন্ডিং হচ্ছে 8,75,000। এটা আমি 16 করে দিই, তাহলে আপনার বোঝাতে সুবিধা হবে, কারণ 1%-এর গণ্ডগোল, আপনার 87 লাখ আর এর 8 কোটি 75 লাখ। আপনি বলুন কোনটা ভালো, কখন শুরু করবেন, choice is your. So mutual ফান্ডের রুল হচ্ছে, প্রথম কথা হচ্ছে জানুন, বুঝুন, দিয়ে ইনভেস্ট করুন। তারপর হচ্ছে কিভাবে করব সেগুলো জানতে হয়। তারপর হচ্ছে ধৈর্য, patience, discipline, time and enjoy. এটা হচ্ছে মেন রুল এসআইপির। যে যত ভালো জানে সে তত পয়সা আর্ন করে। ক্লিয়ার? এবার ধরুন 8 কোটি 75 লাখ, 8 কোটি 75 লাখ আপনি 30 বছর পর রিটায়ারমেন্ট যখন করবেন, আপনার কত স্যালারি হবে? নিশ্চয়ই 50 লাখ হবে না মাসে? এখানে 8 কোটি 75, তাহলে বুঝতেই কত টাইম আপনার স্যালারি। Can you imagine? এটা গল্প নয়, সত্যি। আপনারা করুন, এসআইপি ক্যালকুলেটর খুলুন, দিয়ে পার আপ দিয়ে টাইম দিয়ে দেখুন, 10 বছর, 15 বছর, 20 বছর, 25 বছর, 30 বছর, 35 বছর দিয়ে মজা দেখুন। কারণ ফার্স্ট 1 করোড়টায় টাফ, তারপরেরগুলো ফার্স্ট হয়, পাওয়ার অফ কম্পাউন্ডিংয়ের রুল। কারণ প্রথম যেগুলো শুরু করেছেন সেগুলো টাইম অনেক বেশি পাচ্ছেন। এবার এই 8 কোটি 75কে রিটায়ারমেন্ট প্ল্যানিংয়ে এবার দেখুন কি করবেন। এখানে ধরুন আমি 8 কোটি 75 লাখ টাকা দিয়ে দিলাম, 8 crore 75 lakh, এখানেও 8 crore 75 lakh।
আপনাকে দিলাম। এবার 8 crore 75 লাখের ব্যাংক ইন্টারেস্ট কত এখন চলছে, ওখানে তো আপনি ইনফ্লেশন বলবেন। এই 8 crore 75 lakh আপনার আজকে আছে, 8 crore 75 lakh তৈরি করেছেন, আপনার কষ্টের টাকা, আমার নয়। 8 crore 75 lakh আপনি ব্যাংকে আপনার জমা দিলেন, এফডি করেছেন, ধরুন রিটায়ারমেন্টে পেয়েছে, আমি তৈরি করে দিলাম, তখন পেনশন কী করে নেবেন? ধরুন আপনার ব্যাংকে এটা আপনি এফডি করে দিলেন, কত পাবেন? 7%, 8 লাখ 75, এটা আমি রাউন্ড ফিগার করে দিচ্ছি, 9 লাখ করে দিচ্ছি হিসাবের জন্যে, জাস্ট হিসাবের জন্য, আর কোনো কারণ নেই, আমি 9 কোটি করে দিচ্ছি। তাহলে 7% যদি রিটার্ন নিই, 7% ব্যাংকের মতো, কত হবে? 63 লাখ, তার মানে মাসে 5 লাখ। আমি কি বললাম, আপনার স্যালারি যখন রিটায়ার করবেন মাসে 5 লাখ স্যালারি পাচ্ছেন, মাসে 5 লাখ, কল্পনা করুন। আর আপনি রিটায়ার যখন করবেন তখন কত স্যালারি পেতে পারেন সেটা একটা হিসাব নিয়ে নিন, 5 লাখ। সো 5 লাখ টাকা এখান থেকে আপনি প্রত্যেক মাসে উইথড্র করুন, প্রত্যেক মাসে 5 লাখ টাকা প্রত্যেক মাসে উইথড্র করুন, এখান থেকেও করছেন। MUTUAL FUND নামক যে বস্তুর আছে এখান থেকে আপনি পেনশন নেবেন, সেটা আপনি জানেন, না জানলে আমাদের কাছে আসবেন, আমরা বুঝিয়ে দেবো। ব্যাংকে যদি এই 9 কোটি টাকা রাখেন, আফটার 10 ইয়ার্স, 10 বছর আপনাকে টাকাটা দেবে 63 লাখ করে, তাই তো? মানে মাসে 5 লাখ অ্যাভারেজ। তারপর কি টাকাটা বাড়বে 9 কোটি টাকাটা কোনোদিন? বাট মিউচুয়াল ফান্ডে 9 কোটি টাকাটা আফটার 10 ইয়ার্স আপনাকে 12% যদি অ্যাভারেজ রিটার্ন দেয়, আপনি দেখুন এখানে 10 বছর পর কত হয়েছে। এটা একটা হিসাবে লেখা আছে, প্রত্যেক বছর কত হচ্ছে, সেটা মোটামুটি 10 বছরে আপনার ডবলের কাছাকাছি চলে আসবে। জানেন কি এটা? সো জানতে গেলে, বুঝতে গেলে অতি অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, জানবেন, বুঝবেন, দিয়ে ইনভেস্ট করবেন, কারণ আপনার কষ্টের টাকা। কারণ তখন ইনফ্লেশন যেমন রাক্ষসটা আজকে 10,000 টাকা করে জমাচ্ছেন, সেই 10,000 টাকার ভ্যালু তখন কত হবে? কিছুই না। ভার্সে যারা বলে যে অনেকে আমাকে কমেন্টস করেছেন তখন এই টাকাটার ইনফ্লেশন কী হবে, আরে যে টাকাটা জমাচ্ছি সেই টাকাটার ইনফ্লেশন কী হবে? সো আপনারা জানুন, বুঝুন কখন ইনভেস্ট করবেন, সেই সব কিছু ডিসিশন আপনার ক্যালকুলেটার দিয়ে দেওয়া হলো, আপনারা এসআইপি ক্যালকুলেটারে বসান, তারপর ইনভেস্টমেন্ট কখন করবেন, এসআইপি প্ল্যানিং কখন করবেন, RETIREMENT PLANNING কখন করবেন, চয়েস আপনার। সো আমার ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই বাঙালিদের মধ্যে শেয়ার করবেন, কারণ আমি RETIREMENT প্ল্যানিংয়ের ওপর প্রচুর মানুষকে পেয়েছি, সেই জন্যে আমার আজ থেকে স্পেশাল টপিক হচ্ছে RETIREMENT প্ল্যানিংয়ের উপর মানুষকে যতটা পারো তার অ্যাওয়ারনেস বৃদ্ধি কর, কারণ ডিসিশন নেবেন আপনি, জানুন বুঝুন দিয়ে ডিসিশন নিন। সো ভিডিওটা ভালো লাগলে বাঙালিদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে রাখুন, হয়তো কোনো জিনিস আপনাদের কাজে লাগতে পারে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।